আক্রান্ত হচ্ছে calcutta news. আপনাদের মনে আছে নিশ্চয়ই, ফিফথ অফ জানুয়ারি দু হাজার চব্বিশ, একেবারে বছরের প্রথম দিকে সন্দেশখালীতে ইডির অভিযান, খাদ্য বন্টন কেলেঙ্কারি নিয়ে ইনভেস্টিগেশন করবার জন্য যখন ইডির টিম যাচ্ছে, তার কিছুক্ষণ আগে আমার ক্যামেরা পার্সনের সঙ্গে কথা হলো, যে তারা বললো যে না, আমরাও মুভ করছি, আমরাও যাচ্ছি সঙ্গে। এবং তারা যখন সন্দেশখালীতে যায় তখন একদল মানুষ, একদল মব, তারা এসে শেখ শাহজাহানের বাড়ির সামনে শুধুমাত্র সিএন কেন, অনেক ক্যামেরা পার্সন বা যারা সাংবাদিক ছিল তাদেরকে আক্রমণ করে। আমাদের চিত্র সাংবাদিক নিখিল ছিলেন, তার হাতে লাগে। আমরা আমরা দেখছি যে কালকেও কিন্তু একই ঘটনা ঘটলো, বহুতল ভেঙে পড়লো রাতের বেলায়, এবং তারপর আজ সকালে লাইভ করতে গিয়ে আমরা আক্রান্ত হলাম। বহুতল বিপর্যয় নিয়ে আমরা প্রশ্ন তুলবই, এটা ক্লিয়ার করে দিই আপনাদের সবাইকে যে কলকাতা শহরে এরকম বহু বাড়ি আছে যেটা অবৈধভাবে তৈরি হচ্ছে। পুরসভা, কলকাতা পুরসভার দায় দায়িত্ব পুরসভা ঝেড়ে ফেলছে। তারা বলছে যে বামেদের আমল থেকে তৈরি হওয়া বাড়ি, কিন্তু ছবিতে দেখা যাচ্ছে যে বাড়ি ভেঙে পড়েছে সেটা নির্মীয়মান অবস্থায় তৈরি হচ্ছিল, নির্মীয়মান বহুতল, সেটা ভেঙে পড়ল। কিন্তু আমরা আজকে শুনলাম যে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত গুরুত্বপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি বাম জমানাকে তুলে দোষ দেওয়ার চেষ্টা করলেন, বাম জমানায় হয়েছে, বাম জমানার থেকে আছে। তাহলে বাম জমানা শেষ হয়েছে দু হাজার এগারো সাল, আর এটা দু হাজার চব্বিশ, মাঝখানে তেরোটা বছর। তেরোটা বছর কেন আপনারা ঘুমাচ্ছিলেন, এই হচ্ছে প্রশ্ন। গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে গতকাল রাতে, তাতে ছজনের মৃত্যু হয়। এই মৃত্যুর দায় কে নেবেন? এরপর এই এই বাড়িটা যে অবৈধ, সেটা পরবর্তীকালে ফিরহাদ সাহেব স্বীকার করছেন যে বাড়িটা অবৈধ, তাহলে ওনার নলেজে নেই, অথবা গার্ডেন রিচে ওনার রিচ নেই, ঢুকতে পারেন না গার্ডেন রিচে, তাই হবে হয়তো। নাহলে কি করে বাড়ি ভেঙে পড়লো? সেখানে অবৈধ বাড়ি তৈরি হচ্ছিল, এত বড় একটা বাড়ি অবৈধ বাড়ি তৈরি হচ্ছিল। আমার প্রশ্ন আজকে বাম জমানাকে আঙুল তুলে নিজেদের দায়িত্ববোধ থেকে সরে যাওয়ার চেষ্টা করছে শাসক দল, এটা আপনারা মাথায় রাখুন। বারবার করে বামেদের দিকে আঙুল তুলে, অন্যদের দিকে আঙুল তুলে নিজেদের দায় দায়িত্ব কর্তব্য সব কিছু থেকে সরে আসার চেষ্টা করা হচ্ছে। ফিরহাদ হাকিমের বক্তব্যই সেটা স্পষ্ট ইঙ্গিত। নির্মীয়মান বাড়ি গত তেরো বছর ধরে আপনি কি করছেন? আপনারা দীর্ঘদিন ধরে পুরসভা চালাচ্ছেন, দীর্ঘদিন ধরে আপনি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন পুরসভার, তৎসত্ত্বেও আপনি বলছেন যে বাম আমলে তৈরি হওয়া বাড়ি ভেঙে পড়ল, এর দায়িত্ব আপনি কেন নেবেন না? এটাকে আপনি কি বলবেন যে আপনি কৃতিত্বের সঙ্গে কাজ করছেন, নাকি পরিষ্কারভাবে প্রশাসনিক অপদার্থতা সামনে আসছে? আপনি উত্তর দিন।
অর্থাৎ এই যে গা ঢিলেমি দেওয়া, এই যে গোপনে গোপনে গল্প তৈরি করা, গোপনে গোপনে অবৈধ বাড়িকে সম্মতি দেওয়া, এগুলো চলছে কলকাতায়। আজ গার্ডেন রিচ হয়েছে, কাল অন্য কোথাও হতে পারে। বেআইনি বহুতল বিপর্যয়ের দায় কার, এই প্রশ্ন উঠছে। মেয়র এবং বোরো চেয়ারম্যানের মন্তব্যে বিতর্ক। বিপর্যয়ের জন্য বাম আমলকেই দুষছেন ফিরহাদ। বছর খানেক আগেই শুরু হয়েছিল নির্মাণ কাজ, সাফ জানালেন বোরো চেয়ারম্যান রঞ্জিত শীল। অর্থাৎ পরিষ্কার হয়ে যাচ্ছে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে। বিপর্যয়ের জন্য বাম আমলকে দুষছেন ফিরহাদ হাকিম। আপনাকে বলি ফিরহাদ সাহেব, আপনি তো সততার প্রতিমূর্তি। আপনি বলেন ইডি ইনকোয়ারি হলে বা সিবিআই হলে আপনি চিৎকার করে বলেন যে আমি কিচ্ছু করিনি, আমার বাড়িতে এরা ঢুকে অত্যাচার করছে, এই করছে সেই করছে, অনেক কথা আমরা শুনি। আজকে রঞ্জিত শীল বড় চেয়ারম্যান, তার বক্তব্য এবং আপনার বক্তব্য মিলছে কি? দেখুন আপনারা সবাই, এই রাজ্যের মানুষকে সিএন এই মুহূর্তে দেখাতে চায় যে মেয়র এবং বড় চেয়ারম্যান তারা দুজন যে কথা বলছেন, একজন বলছেন উত্তর মেরুর কথা, আরেকজন বলছেন দক্ষিণ মেরুর কথা। শুনুন।
না, এটা এটা লিগাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অন্য কোনো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে রয়েছে।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছি। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলায় টেতলায় সব জি প্লাস থ্রি গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি বলছি। আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল।
কতদিন তো হচ্ছিল এই বিল্ডিংটা কি জানেন?
মোটামুটি যা শুনছি বছরখানিক পুরো ইলিগাল।
বছর খানেক, মানে পুরো ইলিগাল বিল্ডিং। আপনি তো বড় চেয়ারম্যান, আপনি পারমিশন কিভাবে পায় এরা, কি কি মানে কিভাবে পায়?
হুম প্রথম কথা শুনে নিন, আপনি যে জায়গাটা দাঁড়িয়ে আছেন সেই জায়গাটার ভৌগোলিকটা দেখুন, আর তারপরে একটু পরেই পঞ্চাশ হাত দূরে যাবেন, তার ভৌগোলিকটা চিন্তা করবেন। আমি এই জায়গায় আছি। প্রথম কথা হলো, যখনই আমরা খবর পাই যে এরকম বিল্ডিং ইনলিগাল, এবং আগে তো পুরোই ইনলিগাল হতো, এখন তো অনেক ম্যাক্সিমামটাই প্ল্যান হচ্ছে, কিন্তু প্ল্যান হলো তার মধ্যেও ইনলিগাল থাকছে। কীরকম? ধরুন জি প্লাস থ্রি আপনি স্যাংশন নিলেন, সেখানে করে দিলেন জি প্লাস ফাইভ, সেটাও একটা ইনলিগাল। ছাড় ছড়ের ব্যাপারটাও ডিফারেন্স হচ্ছে। সেই কারণে আমরা যখনই খবর পাই আমরা অ্যাকশনটা নিই।
আর এইটা নাকি চিত্রটা আগে নাকি পুকুর ছিল জমিটা, জমিটা আগে পুকুর ছিল,
হ্যাঁ, সেটা তো বললাম আমি যে পুকুর ছিল জলা,
সেটা বুঝিয়ে তারপরে বিল্ডিং হচ্ছে।
এবং গার্ডেন গিজে বুকে যদি আমাকে আমি অনেকগুলো পুকুরে এরকম ভরাট হচ্ছিলো আটকে দিয়েছি, কিন্তু পুরোপুরি যদি করতে হয় তাহলে আমাকে রাত্রে ডিউটি।
তাহলে পরিষ্কার হলো রাজ্যের মানুষের সামনে দুজনের দুই কথা। তার মানে আমি সত্যিটা জানি কিন্তু আমি বলবো না, চেপে থাকবো, মিথ্যা কথা বলবো মানুষকে। পরিষ্কার মিথ্যার আশ্রয় নিচ্ছেন মেয়র। পরিষ্কার হচ্ছে বাম আমলকে দুষছে নিজের দায় দায়িত্ব কর্তব্য থেকে নিজের মুখ বাঁচানোর জন্য। তার তো ফেস লস হচ্ছে, দায়িত্ব তার, চুরি চামাটি হচ্ছে তার সময়, কিন্তু তিনি বলছেন বাম আমলের দোষ। আজ থেকে তেরো বছর আগে বাম আমল ছিল, তারপরে আর বামরা আসেনি কখনো, তাহলে কেন তিনি বলছেন? তিনি তাহলে মিথ্যা বলছেন, খুব পরিষ্কার। অন্যদিকে গার্ডেন রিচ এলাকায়, অন্যদিকে বামেদের এলাকায়, গার্ডেন রিচ এলাকায় মিডিয়ার লোক মার খাচ্ছে। তারপর পোশাকি কমেন্ট করছেন শান্তনু সেন। অর্থাৎ আপনারা বুঝুন যে সিএন সত্যি কথা বলছে বলে কি অবস্থা হচ্ছে। এবার বামেরা কি বলেছেন বাম আমল নিয়ে যে দোষ দেওয়া হচ্ছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রবীন দেব, তন্ময় ভট্টাচার্য, তারা কি বলেছেন শুনুন।
সবকিছু করায় নিজেদের অপদার্থতা ঢাকবার জন্য বাম আমলের যদি উদাহরণ দেন, তাহলে বাম আমলের পরেই তো ওরা ক্ষমতায় এসেছেন, তাহলে বলতে পারি যে ক্ষমতাটা বাম আমলে ছিল সেটাও ছেড়ে দিই। এই সমস্ত অযৌক্তিক কথা বলে নিজেদের অপদার্থতাকে ঢাকা যায় না, এটা পরিষ্কার বোঝা উচিত। এগারো বছর ধরে ওরা ক্ষমতায় আছেন, নির্মাণটা হয়েছে বেআইনি ভাবে, বাম আমলে কোনো অনুমতি মেলেনি, সবই উনি স্বীকার করছেন। এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে ওদের অপদার্থতাটা আরেকবার প্রমাণ।
জানে, সবাই জানে না, ওরা সবাই জানে যে দুর্নীতি হচ্ছে, ওরা দলটা আপাদমস্তক দুর্নীতি জালে জড়িয়ে আছে। সেটা মেয়র হোক বা কাউন্সিলর হোক বা তৃণমূলের নেতা হোক, এমপি হোক, এমএলএ হোক, যেই হোক, আজকে এটা সবাই জানে। কিন্তু তারা তেরো বছর ধরে বামফ্রন্ট সরকার নেই, বামফ্রন্ট তেরো বছর ধরে যদি বামফ্রন্ট কিছু ভুল করে থাকে তাহলে বামফ্রন্টের বিরুদ্ধে তেরো বছর ধরে আঙুল ধরতে পারত। সেইগুলি কোনো সংশোধন, এটা অপদার্থতা। অপদার্থতা এটাই হচ্ছে যে এত দুটো জীবন যে চলে গেল, তার সাথে এত লোক আহত হলো, এত ধ্বংস হলো, এই সব দায় হচ্ছে তৃণমূলের।
সকল দল থেকে শুরু করে কাউন্সিলর সকলকে এর দায়িত্ব নিতে হবে।
ফিরহাদ হাকিমের অনুপ্রেরণায় এই সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন সংঘটিত হয়েছে এবং প্রত্যেকটার ক্ষেত্রে যে পরিমাণ কাটমানি গেছে সেই সংখ্যা ভাবলে বিস্ময় জাগবে। এই ইলিগাল কনস্ট্রাকশন গুলোর বৈশিষ্ট্যই হচ্ছে ইলিগালিটি করবার অধিকার পাওয়া মানে বাজে মাল দিয়ে কনস্ট্রাকশন করা এবং একটা সময় সেই কনস্ট্রাকশনের এই পরিণতিতে চলে যাওয়া, নিরীহ সাধারণ মানুষের মৃত্যুর মুখে যাওয়া, পঙ্গু হয়ে যাওয়া, আহত হয়ে যাওয়া, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বাদ যাওয়া, এগুলো এই রাজ্যে এখন আকছার ঘটনায়, স্বাভাবিক ঘটনায় পর্যবসিত হয়েছে। এই অপদার্থ প্রশাসন, এই অপদার্থ সরকার যতদিন থাকবে ততদিন এই ঘটনাবলী বাড়তে থাকবে, কমবে না।